হ্যালো বন্ধুরা আমি ফার্মাসিস্ট মিশু ওয়েলকাম টু হেলথ হ্যাভেন আজকে আমরা আলোচনা করব রিডন ইজি এফারবেসেন গেন্স যার জেনেটিক নাম হচ্ছে ডম্পিডিডন মেলিয়েট চলুন তাহলে শুরু করা যায় পরিচিতি পরিচয় করিয়ে দিচ্ছি রিডন ইজি এফারবেসেন গেন্স বমি বমি বাপ এবং বমির দ্রুত সমাধান এ সক্রিয় উপাদান হচ্ছে ডম্পিটিডন মেলিয়েট ডম্পিটিডন মেলিয়েট কি ডম্পিডন মেলিয়েট হচ্ছে একটি ওষুধ যা অন্ত্রে ডোপামিন রিসেপ্টর ব্লক করে এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং বমি বমি বা পেট ফাঁপার মতো উপসর্গ দূর করে রিডোনিজি কিভাবে ব্যবহার করবেন রিডোনিজি ব্যবহার করা খুব সহজ একটি গ্লাস পানিতে গেন্স গুলিয়ে নিন ভালোভাবে মেশান এবং দ্রুত পান করুন রিডন ইজির সুবিধা রিডন ইজি কেন ব্যবহার করবেন এটি দ্রুত আরাম ব্যবহার সহজ এবং দ্রুত কার্যকরী কারা ব্যবহার করবেন রিডন ইজি যারা গাড়িতে মমিবমি বাপ বত হজম বা গ্যাস্ট্রিক সমস্যা ভুগছেন তাদের জন্য রিডন ইজি আদর্শ সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া ব্যবহারের আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন বিশেষ করে প্রেগন্যান্ট মহিলাদের ক্ষেত্রে বা অন্য কোনো রোগে আক্রান্ত হলে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া বা মাথা গোড়া বন্ধুরা এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথেই থাকুন ধন্যবাদ